আপনারা হয়তো চিন্তা করতেছেন শীতের মাল বিক্রি করবেন কিনা, আমি আপনাদেরকে একটু পরামর্শ দিব, যেটা আমার সতেরো বছরের ব্যবসায়িক এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা, সেটা আপনারা কাজে লাগাবেন আমি আশা করি। তো শীতের ব্যবসা আপনারা অবশ্যই করবেন, কারণ সারা বছর যে ব্যবসাটা আপনারা করেন সেটা হচ্ছে আপনাদের কোনো রকম যে ব্যবসাটা হচ্ছে প্রফিট মার্জিন, এটা আসলে চলার মতো, তেমন কোনো প্লাস হয় না। আর প্লাস করতে হলে আপনারা শীতের ব্যবসা করতে হবে। শীতের মালে আপনারা এইসব জ্যাকেট যে পরিমাণ আপনারা যে দাম দিয়ে কিনবেন তার সাথে পাঁচশো এক হাজার টাকা প্লাস করে বিক্রি করতে পারবেন। আর সামারের আইটেম যেগুলো ওগুলো একশো টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা প্লাস করে বিক্রি করতে অনেক সময় কষ্ট হয়ে যায়। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব আপনারা এই শীতের ব্যবসাটা করবেন। শীতের ব্যবসা না করলে ব্যবসার মজাই পাবেন না। এখন সব সবগুলো তো সব কথা তো আর লাইভে বলা যায় না। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি ফোন দিবেন, পরামর্শ নেবেন, আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে দিব শীতের ব্যবসা করলে কি লাভ, হ্যাঁ শীতের ব্যবসা কেন করবেন, কি কি জন্য করবেন, আর করলে কি লাভ, এটা আমি আপনাদেরকে পার্সোনালি পরামর্শ দিব। আমি শুধু এটাই বলবো আপনাদেরকে, আপনারা শীতের ব্যবসা করবেন। দোকানে শীতের মাল উঠাইলে আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে জুমা মুবারক। আজকে শুক্রবার আমাদের হিউজ জ্যাকেট কালেকশন হয়ে গেছে, অনেক দামি দামি ব্র্যান্ডের ভালো ভালো লেভেলের, যেগুলা আপনারা অনেক অপেক্ষা করতেছেন। আজকে সবগুলা জ্যাকেট দেখাবো, দশ থেকে বারো মিনিট ভিডিও হবে, ভিডিওটা কন্টিনিউ করেন। তো এটা হচ্ছে আমাদের অফিসের রুম, আমাদের সব মাল কিন্তু গোডাউনে ঢুকছে। এই যে আমাদের যে নতুন জ্যাকেটগুলো, এগুলো আমাদের ইনহাউস হইতেছে রাত্রে প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে এগুলো ইনহাউস হয়েছে। আর চার পাঁচটা লেভেলের জ্যাকেট কালেকশন হয়ে গেছে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের গোডাউন, দেখেন হিউজ মাল কালেকশন হয়ে গেছে। সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। নতুন নতুন লেভেলের কিছু পেডিং জ্যাকেট কালেকশন হয়ে গেছে, এগুলো আমরা বিস্তারিত অফিস রুমে খুলে দেখাবো ইনশাল্লাহ। হিউজ পরিমাণ জ্যাকেট কালেকশন হয়ে গেছে, কত পরিমাণ জ্যাকেট লাগবে আপনারা সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। সব রুমে হচ্ছে জ্যাকেট, প্রাডা, বিভিন্ন লেভেলের কলম্বিয়া, বিভিন্ন লেভেলের জ্যাকেট কালেকশন হয়ে গেছে। সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে আসবেন, হিউজ কালেকশন।
আমি ওভাবেই পাঠাবো উপর থেকে। মানে রাস্তা রেখে তুমি একটা নিয়ে।
আজকে আমরা এখান থেকে শুধু স্যাম্পল গুলো দেখাবো, যেগুলো প্রত্যেক কালারে একটা করে কার্টুন আনছি, ওগুলো দেখাবো। খুব ভালো মানের জ্যাকেট ঢুকে গেছে। আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে যে পরিমাণ জ্যাকেট কালেকশন হয়েছে, এটা ঢাকাতে অন্য কোনো হাউসে পাবেন কিনা আমার জানা নাই, তবে খুবই খুবই ডিমান্ডেবল এবং কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট ঢুকছে, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। বড় বড় হাই কোয়ালিটির শোরুম যারা ব্যবসা করতেছেন মুফাসসলে এবং জেলা উপজেলা সদরে যারা থানা থানা পর্যায়ে যারা বড় মানের শোরুম এবং ভালো ডেকোরেশন, তাদের জন্য এই জ্যাকেটগুলা। এই জ্যাকেটগুলো আসলে সব দোকানে বিক্রি করতে পারবেন না, অনেক ডিমান্ডেবল এবং হাই কোয়ালিটি দামি জ্যাকেট। তো আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সবগুলা কালার ছবি দিয়ে দিব এবং আপনাদেরকে প্রাইসও দিয়ে দিব, কালার ডিটেলস সব দিয়ে দিব। প্রাডাও, হ্যাঁ প্রাডাও লেভেলের, প্রাডা লেভেলের খুবই স্টাইল। এখানে একটা জিপার আছে, খুবই স্টাইলিশ, এবং পকেটে দুই পকেটে দুইটা জিপার আছে। আসলে আমি কি বলবো, এত সুন্দর জ্যাকেট আমার একটা পড়তে ইচ্ছা করে। তো ইনশাল্লাহ দেখেন হুডটাও খোলার ব্যবস্থা আছে, এই যে এটা হুড হুড ছাড়া ইউজ করতে পারবেন। অনেক আবার হুডটা আনইজি ফিল করে, তাদের জন্য হুড খুলে ইউজ করতে পারবেন। এই যে কলার আছে, হুডটা এখান থেকে একবার চেন সিস্টেম আছে, ডাইরেক্ট খুলে আলাম দেবো।
আমি আপনাদেরকে দেখাই, সরাসরি লাইভে না দেখলে আপনারা বুঝবেন না আসলে কোয়ালিটিটা কত প্রিমিয়াম। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখাবো, আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে কন্টিনিউ করেন। আর যারা ব্যবসায়িক ভাই ব্রাদার আছে তাদেরকে শেয়ার করে দেন, আর যারা নতুন ব্যবসা করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা পরামর্শ দিব আপনাদেরকে। এই যে হুডটা খুলে ফেললাম, টোটালি হুড থেকে হুডটা বডি থেকে আলাদা করে ফেললাম। এখন শুধু হুড ছাড়াও ইউজ করা যাবে, দুইটা অপশনে আছে, খুবই ফ্যাশনেবল। আমি আপনাদেরকে দেখাই, এটার ভিতরেও কিছু কাজ করা আছে যেটা আপনারা দেখলেই অনেক সুন্দর। দেখেন কাপড়টা প্রিন্টের মধ্যে এবং ভিতরে একটা প্রাডা লেভেলের লেদার দেওয়া আছে, এই যে পাশেও একটা দেওয়া আছে দেখেন, মানে খুবই ফ্যান্সি করে বানাইছে এটা। এই যে এখানে মেন লেভেলটা আছে, আপনারা এটা দেখলে আপনাদের দোকানে উঠালে কাস্টমার দেখলে আমার মনে হয় না যে এটা রাইখা যাবে। দেখেন কত ফ্যাশনেবল, আমি একটা ইউজ করলাম, আপনারা দেখেন। এবং যারা হুজুর টাইপের আছে পাঞ্জাবির মধ্যে উপর দিয়ে পরবে তারাও ব্ল্যাক কালারটা কিন্তু পছন্দ করে। আর মেইন লোগোটা কিন্তু এখানে স্টাইলের অনেক ফ্যাশনেবল করে, এটা অনেক হাই কোয়ালিটি, আসলে অনেক বড় বায়ার। এই যে এদিকে পকেট আছে, এদিকেও পকেট আছে, এটা অনেক বড় বায়ারের জ্যাকেট। আপনারা সরাসরি আসলে এটা কোয়ালিটি হাতে নিয়ে না দেখলে আসলে বুঝবেন না যে এটা কত প্রিমিয়াম কোয়ালিটি। তো এটার মধ্যে কালার আছে, আমি আসলে একটা কালার নিয়ে পরে থাকলে তো ভিডিও লম্বা হয়ে যাবে, আমি সবগুলো কালার দেখানোর চেষ্টা করবো আজকে। পকেটের মধ্যে চেন আছে, হ্যাঁ, আপনাদের সবকিছু সেফটি থাকবে। আর প্রতিটা কালারে আমি দেখানোর চেষ্টা করবো। শীতে আসলে আপনাদেরকে আমি আগেও বলছি, এখনো বলি, শীতে যদি আপনারা ই না করেন, শীতের ব্যবসা না করেন, তাহলে আসলে আপনারা ব্যবসার মজাটাই বুঝবেন না। শীতে শীতের ব্যবসা করতে হবে, শীতের ব্যবসা তারা এখনো করেন নাই, মূল ব্যবসার মজা আপনারা কিন্তু বুঝেন নাই। তো এই যে দেখেন প্রত্যেকটা এরকম ওয়ান ওয়ান করা ইনটেক পলি করা থাকবে। আগে যে লেভেলটা দেখাইছি ওটা তো হচ্ছে প্রাডো লেভেলের, এখন আরেকটা লেভেল আসছে, এটা আপনার এইসব লেভেল আপনারা এর আগে শুনে না নাই। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে বলতেছি কার হাট, কার হাট লেভেলের জ্যাকেট, এটাকে আমিও বেশি নাই, আপনারাও শুনেন নাই। কারণ তারা কারা কারা শুনছেন তারা আমার অবশ্যই কমেন্টস করে জানা দিবেন যে ভাই এই লেভেল আমরা এর আগেও শুনছি, কিন্তু আমি শুনি নাই। আমি প্রথম কার হাট জ্যাকেট নিয়ে আসলাম। এত প্রিমিয়াম কোয়ালিটি আর এত লেদার প্যাক দেওয়া আছে, দেখেন লেদার দেওয়া আছে ভিতরে, একবারই স্মুথ, মানে আপনি চাইলে এটা এক মুষ্টিতে নিয়ে আসতে পারবেন, আবার চাইলে দিলে আগের জায়গায় চলে যাবে। দেখেন কত কমফোর্টেবল ফিল করবেন এটা আসলে সারা বিশ্বের যে কোনো দেশে। দেখেন লোগোটা এমব্রয়ডারি দেওয়া আছে একবারে প্রিমিয়াম করে, যে বিশ্বের যে কোনো দেশ দেশে আপনারা এটা পাঠাইতে পারবেন। যেসব দেশে আপনার জিরো ডিগ্রি সেলসিয়াস এবং মাইনাস আছে তাদেরকে এগুলো পাঠাইতে পারবেন। এই যে দেখেন কারহাট লেভেলের লোগোটা দেওয়া আছে, এটা স্মল সাইজ, সাইজ কিন্তু পেয়ে যাবেন স্মল থেকে টু এক্সেল। কালার পেয়ে যাবেন চারটা পাঁচটা করে প্রত্যেকটা লেভেলে। এই যে দেখেন এখানে বড় করে একটা লেভেল দেওয়া আছে কারহাট লেভেলের। আসলে প্রত্যেকটা জ্যাকেট যে কালেকশন হয়েছে এত প্রিমিয়াম, এত সুপার কোয়ালিটি, আসলে এগুলা আমি আপনাদেরকে যা বলবো তা কম বলা হবে। আপনারা সরাসরি যখন আসবেন, এই যে হাতা আপনারা বড় ছোট করতে পারবেন, মানে আপনাদের একবারে পারফেক্ট। যারা দোকানে উঠাবেন, যার যে পরিমাণ লাগবে আপনারা ইনশাল্লাহ পরায় দিয়ে দিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা কেমন আসছিল। দেখেন আপনার আপনাদেরকে আমি আজকে সব কটা কালার দেখানোর চেষ্টা করবো এবং নতুন নতুন যে কালেকশন সর্বশেষ ইনহাউস হয়েছে আমাদের বিলাল ফ্যাশন হাউসে, ওগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এক ভিডিওতে আসলে কখনোই সবগুলো দেখানো সম্ভব হয় না। আপনারা আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে নতুন হলে আপনারা নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে আমাদের প্রত্যেকটা সপ্তাহের প্রত্যেকটা ভিডিও আপডেট আপনাদের কাছে চলে যায়। এটা কারহাটের আরেকটা পাড়ার আরেকটা কালার। আসলে সব কালার তো আমি দেখাবো বলছি, কিন্তু সব কালার তো দেখাতে পারিনি, কারণ একটাই সময় আসলে বেশি লেগে যাচ্ছে। এক এক ভিডিওতে বিশ ত্রিশ মিনিট হয়ে গেলে আপনারা আসলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে আপনাদের অনেক কষ্ট। তো আমি এজন্য চেষ্টা করতেছি দশ মিনিটের একটি ভিডিও করব, আবার পরবর্তী কালার পরবর্তী মালগুলো পরবর্তী ভিডিওতে আবার আপডেট দিবে। এই জন্য আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনারা চোখ রাখবেন, প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন কোনো কিছু কালার কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কাছ থেকে একটু দেখাও, এটা ফ্যাব্রিকটার মধ্যে একটা প্রিন্ট আছে চিকন চিকন, খুবই গর্জিয়াস। এটা অনেক উন্নত মানের বাইরে। এই যে প্রাডাও, প্রাডার আরেকটা কালার, পাড়ার মধ্যে মোট পাঁচটা কালার পেয়ে যাবেন, পাঁচটা কালারই গর্জিয়াস। এটা অ্যাশ কালার দেখেন খুবই সুন্দর। এই অ্যাশ কালার বেশিরভাগ মানুষেরই পছন্দ, খুবই চয়েস চয়েস। এটা কিন্তু পরলে অনেক সুন্দর দেখাবে। তো আমি বলবো আপনাদেরকে, আপনারা হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা কালার আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো পরবর্তী যে কালারগুলো আছে এগুলো প্রত্যেকটা কালারে কার্টন নিয়ে আসি, কালার ওয়াইজ কার্টন নিয়ে আসছি। আজকে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি আবার হয়তো একদিন পরে আবার ভিডিওতে আসবো, বাকি কালারগুলো দেখাবো। এখন আমরা আমাদের সময় হচ্ছে, আজকে আর ভিডিও বেশি লম্বা করবো না। তো বাকি মালগুলো কিন্তু আমাদের গোডাউন, এখানে শুধু কালার ওয়াইজ কার্টন নিয়ে আসছি। কিন্তু কলম্বিয়া, কলম্বিয়া লেভেল, এটা কিন্তু ভাইরাল কালেকশন। হ্যাঁ, এটা খুবই খুবই ডিমান্ডেবল এবং মার্কেটে খুবই চাহিদা। এই যে দেখেন কলম্বিয়া লেভেলটা, এটা প্রচুর পরিমাণ চাহিদা, আপনি কল্পনা করতে পারবেন না যে এটা কি পরিমাণ চলতেছে। এটার মধ্যে পাঁচটা কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক নেভি কালারটা কিন্তু গর্জিয়াস। এটা কিন্তু এগুলো কিন্তু কালারগুলো, এই দুইটা কালার কিন্তু বেশি চলে। তো এই যে দেখেন একটা আছে আরেকটা বোতল গ্রিন কালার, এটাও খুবই সুন্দর। এটা একশোতে ষাট পার্সেন্ট লোকের এই কালারটা পছন্দ, আমার মনে হয়, আমারও পছন্দ। বাকি আপনারা কোন কালার পছন্দ করেন আমাকে জানাবেন। তা আমি চেষ্টা করবো আজকে আপনাদেরকে আমাদের যে গতকালকে রাত্রে ইনহাউস হয়েছে মাল, এই গাড়ির থেকে যে মালটা নামতেছে ওটার একটা ভিডিও আমি রেখেছি, ওই ওটাও আমি আপনাদেরকে দিয়ে দিব, ভিডিওর লিঙ্কে ভিডিওতে দিয়ে দিব, আপনারা দেখবেন। এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালার, কফি কালার টাইপের। আসলে এই কালারটা অনেক সুন্দর, অনেক মানুষ এই কালারটাও পছন্দ করে। সবাই তো আর এক কালার পছন্দ করে না, এই জন্য কোম্পানিরা আসলে পাঁচ ছয়টা কালার করে। তো আপনারা চাইলে প্রত্যেক কালারে এক কার্টন করেও আমাদেরকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা অর্ডার করবেন, মাল আপনাদের কাছে চলে যাবে ইনশাল্লাহ। আপনারা কুরিয়ারে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে দিয়ে দিব। টাকাও আপনারা অগ্রিম দেওয়া লাগবে, এক হাজার টাকা অগ্রিম দিলে বাকি টাকা আপনারা কুরিয়ারে দিয়ে তুলে নিতে পারবেন। দেখেন এই যে কালারটা কেমন, এটা অলিভ কালার, খুবই সুন্দর। এবং হাতার মধ্যে যে ইয়েটা দেওয়া আছে বেলকু, এই যে এখানে লেখা আছে দেখেন অমনি হিট। এটা হচ্ছে আসলে লেভেলটা হচ্ছে কলম্বিয়া, ভিতরে দেখেন চলিত, আবার আরেকটা ই আছে, ভিতরে প্রিন্টের কালারও আছে, কাপড়ও আছে। আপনারা চাইলে ইনশাল্লাহ প্রত্যেক কালার এক কার্টুন করে নিয়ে আপনারা যাচাই করতে পারেন। যে কালারগুলো পরে বেশি চলে ওগুলো পরে বেশি করে নেবেন।
ওটা হচ্ছে লাইট লাইট অলিভ, এটা হচ্ছে ডিপ অলিভ। দেখেন অলিভের মধ্যে কিন্তু দুইটা কালার। তবে এবারে জ্যাকেট যেগুলো কালেকশন হয়েছে আলহামদুলিল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং কালারগুলো গর্জিয়াস, খুবই গর্জিয়াস গর্জিয়াস জ্যাকেট কালেকশন হয়ে গেছে বিল্লাল ফ্যাশনে। এত পরিমাণ জ্যাকেট কালেকশন হয়েছে যেটা আপনারা এর আগে কখনো পান নাই। হ্যাঁ, আমি আপনাদেরকে চেষ্টা করবো প্রত্যেকটা কালার দেখাইতে। এই কারণে আরেকটা কালার আছে, ভিডিওটা আমরা কন্টিনিউ করেন, অল্প সময় হবে, বেশি সময় দেবো না, কারণ আজকে জুমার দিন, আমরা এখন জুমার নামাজে যাবো। জুমার নামাজের পরে ভিডিওটা ইনশাল্লাহ হয়তো আপলোড করে দিব। যারা সাপ্তাহিক ছুটিতে আসেন আসতে পারেন না, বৃহস্পতিবারের ছুটি পান, শুক্রবারের ছুটি পান, শনিবারের ছুটি পান, আপনারা ইনশাল্লাহ আমাদের আমাদের হাউস কিন্তু সপ্তাহ সাত দিনে খোলা। এই যে প্রত্যেকটা এরকম প্রিমিয়াম কোয়ালিটির কারণে ইনটেক করা থাকবে, প্রত্যেকটা কারণে প্রত্যেকটা লেভেলে চারটা করে কালার থাকবে, এরকমই থাকবে। আমি একটা আপনাদের খুলে দেখাই, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি, একবারে প্রত্যেকটা ইনটেক বডি। আমি কিন্তু লুজ কোনো মাল কালেকশন করি না, কারণ আমার কাস্টমার বেশিরভাগই শোরুমের কাস্টমার, এজন্য আমার কোয়ালিটি থাকে আলাদা প্রিমিয়াম। আর আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট কিনে যদি আপনারা রিজেকশন পান, রিজেক্ট পান, সাথে সাথে রিটার্ন, সারা বছর রিটার্ন পলিসি অন করা আছে বিলাল ফ্যাশন হাউসে। আর সামারের মাল তো অনেক সময় আপনারা না বিক্রি করতে পারলেও আমরা রিটার্ন নিয়ে নিই, ওটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। প্রত্যেকটা কালারে এরকম কালার কার্টন করা আছে ইনশাল্লাহ। আমি আর ভিডিওটা বেশি লম্বা করবো না। আমাদের জ্যাকেটের পাশাপাশি কিন্তু আমাদের হুডি কালেকশন হয়ে গেছে, শীতের ট্রাউজার কালেকশন হয়ে গেছে, এই যে ডেনিম শার্ট কালেকশন হয়ে গেছে, ডেনিম জ্যাকেট কালেকশন হয়ে গেছে, হিউজ কালেকশন হয়ে গেছে, অনেক অনেক ভাইরাল ভাইরাল জ্যাকেট কালেকশন হয়ে গেছে আমাদের কাছে। এগুলো সব জ্যাকেট, এগুলো যা দেখতেছেন না এগুলো সব জ্যাকেট। আর এগুলা এগুলো হচ্ছে আমাদের অফিস রুমে আমরা হলো সামান্য কিছু করে আনতেছি, আর বেশিরভাগ মালে কিন্তু আমাদের গোডাউনে, এখানে আমরা আসলে সব মাল রাখতে পারতেছি না। তো আমি আপনাদেরকে যতটুকু সম্ভব হয় কিছু নমুনা খালি দেখাই দিব যে কি ধরনের জ্যাকেট পাওয়া। আর সারা দেশে এখন কিন্তু বাইকার মোটরসাইকেল কিন্তু প্রচুর পরিমাণ বাড়ছে, তো বাইকাররা কিন্তু অনেক জ্যাকেট খুঁজতেছে ওদের মন মতে, আপনারা কিন্তু কালেকশন করতে পারতেছেন না দেখে বিক্রি করতে পারতেছেন না। যারা বাইকার কাস্টমার পাতলার মধ্যে ভালো জ্যাকেট চায় তাদেরকে এটা দিতে পারেন, এটা ডিমান্ড লেভেলের। এটা কিন্তু ওয়েটলেস, একবারে হালকা লাইট ওয়েটের মধ্যে, কিন্তু পরলে কিন্তু অনেক ব্যাকআপ দিবে, বাতাস এবং পানি ব্যাকআপ দিবে। এটা ওয়াটার প্রুফ টাইপের, এই জিনিসটা অনেক ফ্যাশনেবল ফেন্সি, এটা কিন্তু বাইকার বাইরে দেখলে এক চান্স নিয়ে নিবে। হ্যাঁ, আমাদের এখানে অনেকেই রিকোয়েস্ট করে ফোন দেয় এক পিসের জন্য, আমরা তো আসলে এক পিসের ভিডিও বানাই না, আমরা হচ্ছে হোলসেল ব্যবসা করি সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে যাবেন। যারা হোলসেল করে দোকান আছে তারা শুধু আমাদেরকে ফোন দিবেন, আমরা শুধু হোলসেল মাল বিক্রি করি। হ্যাঁ, আমাদের কাছ থেকে এগুলো আপনারা কালেকশন করবেন। আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, বাইকার বাইরে আপনাদের দোকানে এসে ভিড় করবে এগুলো নিলে। এগুলো বাইকার বাইদের প্রথম প্রথম চয়েস। হ্যাঁ, এত সুন্দর ফ্যাশনেবল মাল এবং উইন্ড ব্রেকার টাইপের এবং ফেন্সি। হ্যাঁ, মানে উইন্ড ব্রেকার অনেক সময় বড় সড়ো হয়, এটা কিন্তু ওইরকমও না, ওটা একদম আমাদের এশিয়ান প্যাটার্নের মধ্যে আমাদের ভাইদের গায়ে লাগিয়ে যাবে একদম পারফেক্ট ভাবে। দেখেন এটা বাইকের বাইকে অনেক উপকার করবে, বাতাস ব্যাকআপ দিবে, এটা ঠান্ডা লাগবে না আর ওয়েটও বেশি লাগবে না, এই জন্য এটা খুবই ডিমান্ডেবল, চলতেছে, খুবই হিট। তো এটা পেয়ে যাবেন আমাদের কাছে। আবার লেডিসের জন্য কিছু লং জ্যাকেট পেয়ে যাবেন।
আসলে যা দেখতেছেন এখানে সবই শীতের মাল, এজন্য আমি আপনাদেরকে বলবো সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা ভিজিট করবেন। আর এই শীতে বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা ভিজিট না করলে মিস করবেন, কারণ এত পরিমাণ জ্যাকেট কালেকশন হয়ে গেছে, শীতের মাল কালেকশন হয়ে গেছে, যেটা আপনারা একই ছাদের নিচে একই শোরুমে কোথাও এত কালেকশন পাওয়া সম্ভব না। এই যে দেখেন, এটার মধ্যে কালার আছে, এরকম লং জ্যাকেট যাদের লেডিসের জন্য যারা নিতে চান, এগুলো কিন্তু আমরা দুই পিস পাঁচ পিসও দিয়ে দিব, শুধু এই লং আইটেমটা, কারণ এটা আমরা খুচরা বিক্রি করছি গতবারও, এবারও আমরা এটা বিক্রি করবো। এটা আমাদের দুই তিনটা কালার আছে, আমরা এটা দুই পিস এক পিসও দিয়ে দিব। তো এটাও আপনারা কালেকশন করতে পারেন। আসলে আমি জ্যাকেটের কোনোটার প্রাইস আজকে বলিনি, না বলার কারণ আছে, এখানে বিভিন্ন রেটের আছে। আমি সবগুলা কালকে রাত্রে ঢুকছে, এখন মেমো দেখা আমি এগুলোর প্রাইস ডিসাইড করবো আসলে কোনটা কত রেটে বিক্রি করবো। তো আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে দিলে আমি আপনাদেরকে ইনশাল্লাহ হেল্প করবো। এই যে এই রুমে দেখেন আমাদের হিউজ জ্যাকেট এই যে ব্লিস্টার করা আছে। আসলে আমি সবগুলা আজকে দেখাতে পারবো না, সম্ভব না, তবে আমি খালি ধারণা দিব যে আমাদের প্রতিষ্ঠানে আপনারা ভিজিট করবেন, হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, প্রায় দুইশো থেকে আড়াইশো আইটেম। এর মধ্যে বিল্লাল ফ্যাশন হাউস তো বরাবরের মতো শীতের সময় শীতের মাল, গরমের সময় গরমের মাল, এটা তো আপনারা জানেনই। এটা হচ্ছে আমাদের জার্সি রুম। বিশ্বের একশো পঞ্চাশটা ক্লাবের জার্সি কালেকশন হয়ে গেছে। ইংলিশ প্রিমিয়াম লিগের ক্লাবের যত জার্সি আছে সব এখানে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের জার্সির জন্য একটা রুমে বরাদ্দ আছে, হিউজ পরিমাণ জার্সি কালেকশন আছে, আপডেট যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা, এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত, ওই খিলক্ষেত Billal Fashion House. আর আপনারা যদি আসতে অসুবিধা হয় আমাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ রিসিভ করবো। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।